বেগুন চাষ করে বেগুন চাষিরা বর্তমানে ব্যাপক সমস্যায় আছে। সেটা হলো সব বেগুন শক্ত হয়ে নষ্ট হচ্ছে। বাজারে বেগুন বিক্রি করতে গেলে সেই বেগুনগুলি কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে না। তাই বেগুন চাষিদের বেগুনের জমিতে কি কি ছড়ালে এবং কি কি স্প্রে করলে বেগুনকে দ্রুত নরম করা যাবে এবং বেগুন একেবারে আগের মতো কচি হবে, সম্পূর্ণটা এই ভিডিওতে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধু, এই জমিটা, এই দেখতে পাচ্ছ এই জমিটা প্রায় কিন্তু এক বছর হয়ে গেছে। এই গাছের বয়স কিন্তু এক বছর। সামনের বৈশাখ মাসে লাগানো হয়েছে, আবার কিন্তু বৈশাখ মাস আসতে গেছে, এখনও কিন্তু বেগুন একেবারে নরম তুলতুলে। তাই বেগুন গাছে কি দিলে বেগুনটা নরম তুলতুলে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সংক্ষেপে ডিসকাস করব। তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, চাইলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই বেগুন গাছের বর্তমান বয়স এক বছর। আপনি কি বিশ্বাস করেন? আপনি কিন্তু বিশ্বাস করবেন না। দেখুন বন্ধুরা, গাছগুলির একেবারে শাখা প্রশাখা কেটে গাছগুলিতে থ্রি জি কাটিংয়ের মাধ্যমে কিন্তু আবার পুনরায় ডোক বা সারনি আনা হয়েছে। দেখুন থ্রি জি কাটিং করা হয়েছে গাছগুলিতে। দেখুন গাছগুলিতে দেখুন থ্রি জি কাটিং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। অন্য অন্য গাছগুলি দেখালে আপনি বুঝতে পারবেন। এই দেখুন এই গাছগুলো কিন্তু বুড়ো বুড়ো ভাব দেখুন। আর গাছগুলিতে অতিরিক্ত হারে থ্রি জি কাটিং করার ফলে গাছগুলিতে কিন্তু অত্যাধিক হারে কিন্তু ফুল জালিও আসছে। দেখো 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 ফুল জালি দেখেছো? এ দেখো কেমন হারে ফুল জালি আসছে, দেখো দেখো দেখতে পাচ্ছ প্রচুর হারে ফুল জালি আসছে। আর এটা থ্রি জি কাটিং কেমন হারে করা হচ্ছে দেখো দেখো এ দেখো ডাল কিন্তু কাটা, এই দেখো ডাল কাটা রয়েছে, দেখেছো? দেখো ডাল কিন্তু কাটা, ডাল কেটে দিয়ে কিন্তু পুনরায় বেগুন ধরানো হচ্ছে। এই দেখো দেখো বেগুন দেখো। এবার চলো বন্ধু আমি দেখিয়ে দিই বেগুন এই জমিতে নরম হয়েছে কিনা। আমি একটা বেগুনের কাছে যাব, বিশেষ করে অনেক বেগুনের কাছে যাবো না, একটা বেগুনের কাছে যাবো। এই যে একটা বেগুন দেখতে পাচ্ছ, এই বেগুনের কাছে আসলাম। এই দেখো নরম, এই দেখো, এই দেখো হাতটা দেখো নরম তুলতুল করছে, দেখেছো? দেখো নরম তুলতুল করছে, এই দেখো, এই দেখো, এই দেখো একেবারে নরম তুলতুলে, দেখতে পাচ্ছ? বেগুনটা কিন্তু একেবারে পুরো নরম। আর গাছগুলিতে ফুল এসছে কেমন দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ফুল দেখো বন্ধু। যেহেতু অন্ধকার নেমে আসছে, কারণ আমি সন্ধ্যা পাঁচটার দিকে, প্রায় পাঁচটার দিকে ভিডিও শ্যুট করতে এসেছি, কাজের জন্য আজকে দিনের বেলা ভিডিও দিতে পারিনি, সেই জন্য ভিডিওটা সংক্ষেপে ছেড়ে দেবো। চলো বন্ধু, এই বেগুন গাছে অত্যাধিক হারে কিন্তু ফুলও এসছে এবং বেগুনও কিন্তু ধরে আছে। তাই এই বেগুন গাছের বেগুন শক্ত হওয়ার প্রধান কয়েকটা কারণ, বেগুন শক্ত হওয়ার প্রধান কারণ, প্রধান এক নম্বর কারণ যেটা হলো, সেটা হলো বেগুনে বেগুনের জমিতে অ্যামোনিয়াম সালফেটের ঘাটতির ফলে বেগুনটা নরম হয় না, বেগুন শক্ত একেবারে ঝিলের মতো হয়। হ্যাঁ বন্ধু, অ্যামোনিয়াম সালফেট এই একটা এই একটা ঘাটতির ফলে কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়। দুই নাম্বার সমস্যা হলো আমরা জমিতে বেশি বেশি পরিমাণে এনপিকে যুক্ত খাদ্য দিই, অর্থাৎ nitrogen phosphate potash. Nitrogen phosphate N P K যুক্ত খাদ্য অধিকাংশ সব ইউরিয়া ফসফেট এবং পটাশ দিয়ে তৈরি করা হয়। কিছু কিছু সার অ্যামোনিয়া ফসফেট পটাশ দিয়েও তৈরি করা হয় এবং কিছু কিছু সার কিন্তু ইউরিয়া ফসফেট ও পটাশ দিয়ে তৈরি করা হয়। তার ফলে কি হয়, গাছে অতিরিক্ত গতি আসে, ফল ফুল আসে, কিন্তু বেগুনটা কিন্তু নরম থাকে না।
তাই আপনি যে সারই ব্যবহার করবেন সেই সারের সাথে সাথে মিশ্রিত করে অ্যামোনিয়াম সালফেট দেবেন। তবে হ্যাঁ, অনেকে বলতে পারেন অ্যামোনিয়াম সালফেটটা কি, অবশ্যই আমি আলোচনা করব। তাহলে বেগুন গাছের প্রধান কারণ হলো যে বেগুন শক্ত হওয়ার প্রধান কারণ হলো অ্যামোনিয়াম সালফেটের ঘাটতির ফলে বেগুনটা কিন্তু শক্ত হয়, গাছের ডোগ এবং সান্নি কিন্তু উঠতে দেয় না, অর্থাৎ গাছের পাতা কিন্তু ডোগ এবং সান্নি কিন্তু সেইভাবে কিন্তু আসে না এই অ্যামোনিয়াম সালফেটের ঘাটতির ফলে। তাই আমাদের ফার্স্টেই কী করতে হবে, আমাদের বাজার থেকে ক্রয় করতে হবে অ্যামোনিয়া সার, নুন অ্যামোনিয়া সার, সর্দারের অ্যামোনিয়া সারটা নেবেন অথবা চিনির মতো অ্যারাইস কোম্পানির অ্যামোনিয়া সারটা নেবেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যামোনিয়া সার নেবেন। যদি আপনার দশ কাঠা জমি হয় সেখানে সাত থেকে আট কেজি অ্যামোনিয়া সার নেবেন এবং সেই সঙ্গে সঙ্গে সুফলার পরিমাণ মিনিমাম সাত থেকে আট কেজি নেবেন। হ্যাঁ বন্ধু, ফার্স্ট অবস্থায় যদি বেগুন নরম না হয় তাহলে কিন্তু আপনাকে এই পরিমাণটা নিতেই হবে ফার্স্ট অবস্থায়। যদি না পারেন পাঁচ কেজি পাঁচ কেজি করে দেবেন, পাঁচ কেজি অ্যামোনিয়া পাঁচ কেজি সুফলা, এই দুটো সুফলা অর্থাৎ আরসিএফের লাল সুফলা ছাড়া অন্য সুফলা দেবেন না, দুটো একসাথে মিশ্রিত করবেন অথবা চোদ্দো পঁয়ত্রিশ অথবা চোদ্দো পঁয়ত্রিশের সাথে অ্যামোনিয়া মিশ্রিত করবে। চোদ্দো পঁয়ত্রিশের পরিমাণ মিনিমাম আপনাদের কিন্তু দশ কাঠা জমিতে মিনিমাম সাত কেজি এবং অ্যামোনিয়ার পরিমাণ মিনিমাম সাত কেজি, এবং আপনি বেশি পরিমাণে দিতে পারেন। বেগুনের জমিতে যত অ্যামোনিয়া দেবেন তত ভালো, তত বেগুন নরম হবে। তার ফলে আপনার বেগুন দেখতে পাবেন ধীরে ধীরে নরম হবে, বেগুনের কালারটা এইরকম চকচক করবে, বেগুনের কালারটা কিন্তু ঠিক থাকবে, বেগুনটা কিন্তু এইরকম চকচকে একেবারে চকচকে ঝকঝকে থাকবে এবং বেগুনের আকার বা সাইজটা অত্যাধিক হারে বড় হবে। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ মাকড়া বেগুন কত সাইজের বড়? এর থেকে বড় দেখতে চাও? আমি তো দেখা দেখাচ্ছিলাম একটু আগে। দেখো, এই দেখো, দেখো কত বড়, দেখো, এই দেখো, এই দেখো, এই একটা দেখো কত বড় দেখতে পাচ্ছ? প্রচুর হারে কিন্তু বড় রয়েছে, প্রচুর হারে কিন্তু বড় হচ্ছে। এখানে আমরা ব্যবহার করেছি আরসিএফ এর লাল সুফলা এবং সেই সঙ্গে সঙ্গে অ্যামোনিয়া সার। এই সার মিশ্রিত করে আমরা কিন্তু এখানে ব্যবহার করছি এবং তার পরবর্তীতে আমরা এই সার দেওয়ার পর আবার যখন জলসেচ দিচ্ছি তার পরবর্তীতে আমরা এখানে চোদ্দো আঠাশ সার দিচ্ছি। এর ভিতরে অ্যামোনিয়া আছে আর ফসফেট আছে, ঠিক আছে? অর্থাৎ যারা কিন্তু অ্যামোনিয়া ছড়াতে পারেন না তারা চোদ্দো আঠাশও দিতে পারেন। তার পরবর্তীতে আবার কিন্তু আমরা চলে যাচ্ছি সুফলা অথবা আমরা চলে যাচ্ছি দশ ছাব্বিশ, তার সাথে অ্যামোনিয়া, আবারও চলে যাচ্ছে কুড়ি কুড়ি তেরো। এই একবারে অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার কুড়ি কুড়ি তেরো চোদ্দো আঠাশ ডিএপি, এগুলো সব অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার। এই সারগুলো একবার ব্যবহার করছি এবং আর একবার কিন্তু আমরা এখানে ব্যবহার করছি বন্ধু, সেটা হলো অ্যামোনিয়া আর আছে এনপিকে যুক্ত সার অর্থাৎ পটাশযুক্ত সার, অ্যামোনিয়া দশ ছাব্বিশ বা অ্যামোনিয়া চোদ্দো পঁয়ত্রিশ বা অ্যামোনিয়া আমরা কিন্তু সুফলা, এগুলো কিন্তু ব্যবহার করছি। এইভাবে কিন্তু আমরা সার দেওয়ার ফলে আমাদের গাছগুলিতে এইরকম হারে ডোগ আসছে, গাছগুলিতে প্রচুর হারে ফুল আসছে, বেগুনের কালার বা আকার গঠন প্রভৃতি ঠিক থাকছে। তাই যাদের কিন্তু বেগুনের কালার গঠন আকার ঠিক থাকছে না তারা কিন্তু অ্যামোনিয়ার সাথে আর যে কোনো সারের সাথে অ্যামোনিয়া মিশ্রিত করে ব্যবহার করুন বা শুধু অ্যামোনিয়া ছড়ান, তাতেই দেখবেন বেগুনের বেগুন নরম হবে, আমি কথা দিচ্ছি। তাই বেগুন নরম কালার সাইজ করণ ঠিক রাখার জন্য আমাদের কী করণীয় সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।